ষোড়শ অর্থ কমিশনের সঙ্গে বৈঠকে রাজ্যের বঞ্চনা ইস্যুতে সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থ কমিশনের সভাপতি ডক্টর অরবিন্দ পানাগড়িয়ার নেতৃত্বে কমিশনের একটি প্রতিনিধি দল বিকেলে নবান্ন সভাঘরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ রাজ্যের উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন। সেখানে কেন্দ্রের বঞ্চনার প্রশ্নে মুখ্যমন্ত্রী সরব হয়েছেন বলে নবান্নে প্রশাসনিক সূত্রে খবর। সূত্রের খবর, মুখ্যমন্ত্রী রাজ্যের দাবি দাবার প্রসঙ্গ বলতে গিয়ে বারংবার কেন্দ্রের বঞ্চনার বিষয়টিকে সামনে নিয়ে আসেন। দফতর এবং প্রকল্প ধরে ধরে তথ্য দিয়ে মুখ্যমন্ত্রী জানান কিভাবে বাংলাকে বঞ্চনা করা হয়েছে। কেন্দ্রের সকল নির্দেশ মানার পরেও শুধুমাত্র রাজনৈতিক কারণেই রাজ্যের মানুষকে বঞ্চিত করা হচ্ছে বলে বৈঠকে ক্ষোভ প্রকাশ মুখ্যমন্ত্রীর। তিনি বলেন, এক একটা প্রকল্পের কাজ দেখার জন্য একাধিকবার কেন্দ্রীয় দল রাজ্যে এসেছে, তারপরেও বরাদ্দ ছাড়া হয়নি। এমনকি গত কয়েক বছরে একাধিকবার বিপর্যয় রাজ্যে ক্ষতিগ্রস্ত হলেও কেন্দ্রের সাহায্য মেলেনি বলেও অভিযোগ মুখ্যমন্ত্রীর। 100 দিনের কাজ, আবাস যোজনা প্রভৃতি নিয়ে মন্ত্রীদের দৃষ্টি আকর্ষণ করার পরেও কোনো টাকা দেওয়া হয়নি। উল্টে শুধুমাত্র নামকরণের অজুহাত দিয়ে টাকা আটকে রাখা হয়েছে বলে অভিযোগ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।